শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এই সকালে সমস্ত কাজকর্ম সেরে পুজো টুজো করে এই পুজোর প্রসাদ খাচ্ছি। এখন আমি বাজে বেজে গেছে বারোটা দশ, বারোটা দশ হয়ে গেছে, সেই জন্য শুভ দুপুর বললাম। এখন কাজকর্ম সেরে রান্না হয়নি, রান্না আছে যা আছে তাতে হয়ে যাবে। এখন এই বেলায়, ও বেলাটা ও বেলায় দেখা যাবে। বাসন টাসন মেজে ঘরটার পরিষ্কার করে স্নান টান করে স্নান টান করে সব কিছু রেডি। এখন এখন দেখি কি করা যায় ভাবছি, একটু কাটিং করবো ভাবছি, কিন্তু মেঝেটাতে যে কোথায় রেখেছি ভগবানই জানে। কালকের থেকে কালকে নিয়েছি, নিয়েও আমি কাটতে পারলাম না। এখন সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি, সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। এত বড় জিনিসটা কোথায় গেল ভগবান জানে। দুপুরবেলা সেলাই করেছি, তখন ওই স্কার্টটা মেপে মেপে করেছি, কাটলাম। এখানে তো ছিল, কিন্তু কি জানি এত বড় জিনিসটা কোথায় গেল। চোখের সামনেই হবে হয়তো, কাজের সময় পাই না, এই জন্য বিরক্ত লাগে, খুব বিরক্ত লাগে। কাজের সময় এসব জিনিস না পাওয়া গেলে না, এখন আছি কাজটা করে নি, কাটিং ফাটিং করে রেখে দিলে আমি টুকটুক করে সেলাই করে, কাটিংটা করাই সব সমস্যা, কাটিং করতেই ইচ্ছে করে না। সেলাই তো মেশিনে বসে করে নেবো পটপট করে। দেখা যাক কত দূর হয়ে দেখি, খুঁজি আর একবার খুঁজবো, যদি পাই তো ভালো, না পেলে দেখে একটু কোম্পানিতে যাবো ভাবছি, দেখি কি কাজের কি পজিশন, একটু গিয়ে জিজ্ঞাসা করতে হবে। চলো দেখি দেখাবো কোম্পানি আজকে আপনাদের, যদি যাই ভাবছি তো। ঘরে বসে আর কিছু ভালো লাগছে না, এত রোদ্দুর যে কোথায় বেরো, বাইরে তাকাতে ইচ্ছা করছে না, এত রোদ, কোথায় বেরোবো সেটাও হচ্ছে না। বেরোলে পরে শরীর খারাপ হয়ে যাবে, মাথা ধরবে, মাথা ঘুরবে এত রোদে। দেখি যা যে আপনি মসজিদ বান্ধে যাবো ভাবছিলাম, ওখানে যাওয়া হবে না। বিকেলবেলায় আর না হয়ে ওঠে না, ইচ্ছা করে না, তারপরে আর বোর হয়ে যায়। চলো দেখতে থাকো। এই দেখুন, কালকের থেকে খুঁজে বেড়াচ্ছি জিনিসটা, মেশিনে পরে রাখা আছে সামনে, কমসে কম না হলে দশ বার বিশ বার আমি দেখেছি, সব জায়গায় খুঁজে তন্ন তন্ন, পুরো কাপড় সব নামিয়ে চড়িয়ে সব তন্ন তন্ন, পুরো ব্যাগ ট্যাগ খুঁজে এখন এক্ষুনি পেলাম। কারণ কি জানেন তো, আমার মা বলতো, আমার দিদা না মা বলতো, একটা শয়তানি গিট মারবা, যে কোনো জায়গায় একটা শয়তানি গিট মেরে রাখবা, হারিয়ে যাওয়া জিনিস তুমি সঙ্গে সঙ্গে। আমি অনেকবার পরীক্ষা করেছি, আজকে আবার এই পরীক্ষা করলাম, এক্ষুনি একটু আগে আমি বললাম এ শয়তানি গিট আমার জিনিসটা খুঁজে দাও তাড়াতাড়ি করে। যেই কিছু পাঁচ মিনিটও হয়নি আমি এটা মেশিনের ওখানেই পেয়ে গেলাম। দেখুন কালকে থেকে না তো পেয়ে গেলে আমার কাজটা কত আগে এগিয়ে যেত।
এটা হচ্ছে একদম প্রমাণ, একদম সাক্ষী। এক্ষুনি আমি একটা শয়তানি গিট মারলাম। একটা গিট মেরে দেবেন এরকম, যে কোনো হারিয়ে জেনে জিনিস যদি থাকে আপনার আয়ত্তের মধ্যে সামনে পেয়ে যাবেন। দেখবেন পরীক্ষা করে কখনো এইরকম একটা শয়তানি গিট, এটাকে বলে শয়তানি গিট। মার সময় বলে শয়তানি গিট, আমার জিনিসটা খুঁজে দাও তাড়াতাড়ি করে, ঠিক আছে? অনেকবার পরীক্ষা করেছি আমি, এখনই করলাম, সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই করবেন কখনো যদি এরকম হয়, ঠিক আছে? যদি কখনো হয় এরকম, না জেনে শুনে না, কখনো যদি এরকম হয় কোনো জিনিস পাচ্ছেন না, একবার চেষ্টা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করবেন যে নিশ্চয়ই। এই দেখুন এখন রান্না করবো না ভাবছিলাম, কিন্তু উচ্ছেগুলো না খারাপ হয়ে যাবে, তো উচ্ছেগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কী করবো জানি না। উচ্ছের একটা ক্যাপসিকাম আছে, উচ্ছে আছে, আর কী যে করি আমি সেটাই ভেবে পাচ্ছি না। এটা দিয়ে কী করবো। দেখুন ক্যাপসিকামটা অনেক দিন হয়ে গেছে আনা, একদিক দিয়ে খারাপ হয়ে গেছে, যতটুকু কেটে কেটে পাচ্ছি এটা আলু ফালু দিয়ে মিক্স করে করে নেবো শুক্তোর মতন। মানে শুক্তো কিছু জিনিস নাই, তাও এটা দিয়েই করে নেবো, দেখা যাক কী করতে পারি, ঠিক আছে? এই দেখুন কতগুলো মুড়ি ছিল, মুড়িগুলো একদম নরম হয়ে গেছিলো, তাই জন্য কী করলাম, এখন একটু গরম আছে, একটুখানি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে কটা বাদাম আর ছোলা দিয়ে ভাজা করে, একটু রসুন ছেঁচো করে, একটু নুন হলুদ একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা একটু মিক্স করে রাখলাম। এখন গরম আছে, ঠান্ডা হলে একটু ডাব্বায় ভরে রাখবো। একদম নরম হয়ে গেছিলো মুড়িগুলো, খাওয়া যাচ্ছিলো না, মানে একটা করে নিই, তো এরকম করে নিয়েছি। এখন আবার রান্নাঘরে, রান্নাঘর সব কাটাকুটি হয়ে গেছে, ওই সব কাটা কাটা রাখা আছে, এখন রান্না করবো। ওই পেঁয়াজ টমেটো সব কাটা হয়েছে, উচ্ছে দিয়ে কী কী করবো এখনও এখনও ভাবিনি কী করবো, দেখি কী করি। আজ যে আমি কী রান্না করতে চলেছি আমি নিজেই জানি না। হুম, এই উচ্ছেটাকে তেল দিয়ে দিয়েছি, একটু ভাজা করে নেবো। দেখুন উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার ভেজে নেবো এই আলুগুলো। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা আমি উঠিয়ে রাখবো। আলুটা উঠিয়ে রেখেছি। এবার মেন পেস্ট এর মধ্যে দিব আমি এই শুকনো মাছ। এটাকে আমি একটু শুকনো খোলায় ভাজা করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, আবার তেলের মধ্যে ভাজা করে নেবো। জানি না কেমন হবে, বানাচ্ছি তো অনেক রিস্ক নিয়ে, জানি না কেমন খেতে হবে। যদি ভালো যেরকমই হয় আমি শেয়ার করবো নিশ্চয়ই। মাছটাও ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে বের করে দিচ্ছি। এবার দিচ্ছি তেল, এবার দিয়ে দেবো পেঁয়াজটা। যেরকম নর্মালি আমরা পেঁয়াজ ভাজা করে মশলা কষাই ওরকম কষাবো, কষিয়ে নিয়ে বাকি তরকারিগুলো সব দিয়ে দেবো পরে, ঠিক আছে? ভালো করে ভাজা করে নিই। মশলা আছে এই যে ধনে জিরা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস, আদা আদা পেস্ট আর রসুন পেস্ট। রসুনটা এখানে আছে, সেজন্য দেখুন সব মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। হুম, আলু ভাজা, উচ্ছে ভাজা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এই ক্যাপসিকামটা, কারণ এটা গলে যাবে তাড়াতাড়ি, এটা ভাজা করার কোনো প্রয়োজন নেই। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকিয়ে দেবো। আমার মতন কে কে উটপাটাং রান্না করেন একটু কমেন্ট করবেন। আমি এরকম করি, শুকনো মাছ দিয়ে তো করা যায়, উচ্ছে দিয়ে প্রথমবার করলাম জীবনে। জানি না কেমন হবে খেতে, খেতে তো ভালোই হবে আশা করি। বাকি সব তো মশলা পড়েছে, মাছটাও দিয়ে দেবো একসঙ্গে। ভালো করে এটাকে কষিয়ে কষিয়ে, জল দেবো না, কষিয়ে কষিয়ে ভাজা করবো ঢাকা দিয়ে, তারপরে রেডি হয়ে যাবে, ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে সব। আলুটা যা সেদ্ধ হওয়ার সিদ্ধ হবে, উচ্ছে। চলুন একদম রেডি হয়ে আসছি, রেডি হলে খাবার নিয়ে একদম আসবো। দেখুন বন্ধুরা, এই আমার অদ্ভুত তরকারি রেডি, খেয়ে দেখবো কেমন লাগে। আর এই হচ্ছে কালকের ইঁচড়ের তরকারি, এটাই খাওয়া হবে আজকে দুপুরে, দুপুরের মেনু এটাই। চলো খেয়ে নিই, রাত্রিবেলা সন্ধ্যাবেলায় কী হবে জানি না, এটা তো এখনই শেষ হয়ে যাবে। আর এটাও খেয়ে নিই, খেয়ে দেখি রান্নাটাকে, খেয়ে দেখি তারপরে গিয়ে বলবো। রান্নাটাকে খেয়ে দেখি তারপরে বলবো, দেখি কেমন লাগে। বন্ধ হয়নি। তিতো দিয়ে শুকনো মাছ প্রথমবার খেলাম, মিক্স সবজি দিয়ে তো শুকনো মাছ বানাই, তার মধ্যে উচ্ছেটা আজ নতুন আবিষ্কার করলাম, ভালোই লাগছে, খারাপ লাগছে না। করে খাবেন, উপকারও আর খেতেও ভালো, টেস্টি। শুক্তো মাছ কী বলবে, হেভি হয়েছে। চলো খাওয়া দাওয়ার সঙ্গেই আমি আজকে ভিডিও আমি আজকে ভিডিওটা শেষ করছি। হুম, যদি ভালো লাগে আমার ডেলি রুটিন তাহলে একটুখানি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.